এবং নাস অবতীর্ণ ঘটনা হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন কঠিন রোগে আক্রান্ত হয়েছিলেন। তিনি স্বপ্নের মধ্যে দেখলেন দুজন ফেরেশতা তার কাছে আসলেন, একজন তার শিয়রে আর একজন পায়ের নিচে। দুজন ফেরেশতা বলাবলি করতে লাগলেন যে এনার কি হয়েছে। একজন আর একজনকে ফেরেশতা বললেন যে এনার অসুখ, ইনি অসুস্থ। কি অসুস্থতা, কিভাবে হয়েছে? জাদুগ্রস্ততা। কে জাদু করেছে? ইহুদির এক ব্যক্তি। কিভাবে? যে চামড়ায় মধ্যে কি করেছেন, পাথর চাপা দিয়ে অমুক কুবায় জাদুমন্ত্র করে রেখে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুম ভেঙে গেল। সকালবেলা তিনি সাহাবীদেরকে দেখলে ডাকে ডেকে বললেন যে অমুক কূপে একটা পাথর চাপা দিয়ে একটা কি পাথর চাপা দিয়ে একটা চামড়া রাখা হয়েছে, সেই চামড়াটা তুলে নিয়ে আসো। চামড়াটা তুলে নিয়ে আসা হলো। তখন দেখা হলো সেখানে একটা সুতার মধ্যে এগারোটা গেরো। কয়টা? এগারোটা। আর এই এগারোটা গেরোর পরিপ্রেক্ষিতেই মহান আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সূরা ফালাক।